নমস্কার, আমি Tarun Ghosh. আমার পোস্টটা দেখেছিলেন গতকালকে, আমাদের এখানে ট্রান্সফরমার বাস্ট করেছিল। সেই বাস্টিংয়ের ফলে আমাদের প্রায় সতেরো ঘন্টা আমাদের লোডশেডিং ছিল। দুঃসহ দিন আমরা কালকে পার করেছি। তারপর রাতে একটা যখন লাইন আসে তখন ওই ইমরান খানের একটা খবর করে আমি ছোট খবর করে পোস্ট করেছিলাম। আজকে সন্ধেবেলা ওই পরশু দিনে যে পোস্টটা আমি দিয়েছিলাম সে ব্যাপারে আমি বলবো। হঠাৎ কেন ব্রহ্মোস ট্রম্বোস নিয়ে গিয়ে সেভেন সিস্টারে লাগানো হচ্ছে? BrahMos, Pinaka, R K Ghai, deputy chief army staff of, উনি, ওনার নাম হচ্ছে আর কে ঘাই, স্ট্র্যাটেজিক। এই স্ট্র্যাটেজিক যে ডেপুটি চিফ অফ স্টাফ থাকে না, তিনি সমস্ত যুদ্ধটা পরিচালনা করেন, পুরো যুদ্ধটা ওখানেই ক্যাম্প করেন, ওখানে ক্যাম্প করে ওখানেই পরিচালনা করেন। এখন এই ডেপুটি চিফ অফ স্টাফ তিনি ওখানে গিয়ে পৌঁছালেন কেন? স্ট্র্যাটেজিক। উনিশশো নিরানব্বই সালের ঘটনা ভাবুন, তখন অন্য লোক ছিলেন, তিনিও কিন্তু কার্গিলে গিয়ে ওখানে গিয়ে আস্তানা গেড়েছিলেন এবং পুরো যুদ্ধটা উনি পরিচালনা করেছিলেন। একাত্তর সালে এই পোস্টটা ছিল না, ফলে একাত্তর সালে যা করেছিলেন ফিল্ড ফিল্ড মার্শাল মানেকশা একা করেছিলেন এবং জেনারেল অরোরা, ইস্টার্ন কমান্ডের জেনারেল অরোরা, তারা পরিচালনা করেছিলেন। এবারে সমস্ত ডিপার্টমেন্টগুলো ভাগ হয়ে গিয়েছে যাতে সমন্বয় গঠন করা যায়। এখন হঠাৎ এই অবস্থা হলো কেন, এটা জানতে হলে আপনাদের একটু পেছন দিকে যেতে হবে। পেছন দিকে বলতে যখন খলিলুর রহমান যখন আমাদের এখানে আসেন, ওই কলম্বো কনক্লেভে যখন আসেন, সেই সময়তে একটা দ্বিপাক্ষিক বৈঠক ছিল অজিত দোভালের সঙ্গে, এনএসএ। বৈঠকটা ছিল দ্বিপাক্ষিক, কিন্তু মধ্যিখানে আমি বলেছিলাম একবার আপনাকে বলেছি, আপনাদের বলেছিলাম সার্জিও গোর ওই বৈঠকে উপস্থিত ছিলেন। তা সার্জিও গোর মারফত মার্কিন কংগ্রেস, আমি আগেও আপনাদের ব্যাখ্যা করেছি যে এখন ট্রাম্পের হাতে ক্ষমতা নেই, এখন ক্ষমতা চলে এসছে জেডি ভান্স, মার্কো রুবিও মার্কিন কংগ্রেসের হাতে, এবং রিপাবলিকান ডেমোক্র্যাট তারা একসঙ্গে তারা একসঙ্গে হয়ে কাজ করছে, কারণ ভারতবর্ষকে তাদের সঙ্গে রাখতে হবে।
মার্ক সার্জিও গোরকে দিয়ে একটা মেসেজ পাঠানো হয় খলিলুর রহমানকে যে এতদিন মার্কিন যুক্তরাষ্ট্র যত আপনাদের সঙ্গে ছিল, এখন কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র আর আপনাদের সঙ্গে নেই। বাংলাদেশ সম্পর্কে যে সমস্ত সিদ্ধান্ত নেওয়ার সে সিদ্ধান্ত কিন্তু ভারতবর্ষ নেবে, মার্কিন যুক্তরাষ্ট্র এর মধ্যে নাক গলাবে না। সুতরাং ভারতবর্ষ যে যে কাজগুলো আপনাদের করছে, করতে বলছে, সেই সেই কাজগুলো যদি আপনারা সম্পন্ন না করেন তাহলে পরে বিপদ আপনাদের। সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের ওপরে কোনো আশা আপনারা করবেন না, সেটা কিন্তু আপনাদের আমি নিজে উপস্থিত থেকে বলে দিয়ে গেলাম। এই খবরগুলো ধীরে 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 বেরোচ্ছে। এটা শোনার পর না মানে ঘাম দিতে শুরু করে আমার আপনাদের খলিলুর রহমানের। তারপর তুরুপের টেক্কাটা মানে একেবারে দেখান, টেবিলে ফেলেন আমাদের অজিত দোভাল। তিনি একের পর এক স্যাটেলাইট পিকচার তিনি দেখাতে শুরু করেন এবং সমস্ত ম্যাপিং, যেগুলো স্যাটেলাইট ম্যাপিং, কোথা দিয়ে কি এসছে না এসছে, কোন জাহাজে কত বস্ত্র এসছে না এসছে, কোথায় তাকে স্টোর করা হয়েছিল, সমস্ত তথ্য তার হাতে একটা ডসিয়ার মারফত তুলে দেওয়া হয় এবং পরিষ্কার বলে দেওয়া হয় যে সাত দিনের মধ্যে, সেভেন ওয়ার্কিং ডেজের মধ্যে যদি এই সমস্যার সমাধান না করেন তাহলে পরে আমরা আমাদের মতো ব্যবস্থা নেব। সেভেন ওয়ার্কিং ডেজ কিন্তু পেরিয়ে গিয়েছে। এবার ট্রাম্প যদি এটা করতেন তাহলে ভাবুন ট্রাম্প কি করতেন। ট্রাম্প একেবারে লাফালাফি করে মানে সংবাদ সম্মেলন করে উনি বলতেন India is my friend, Indian is the friend of American, we love India, এই সমস্ত বলে টলে উনি একটা প্রেস কনফারেন্স করে উনি বলতেন যে এখন থেকে india হচ্ছে আমাদের মোস্ট ফেভারিট নেশন। কিন্তু এ তো ট্রাম্প নয়, এটা জেডি ভান্স এবং মার্কো রুবিও এবং কংগ্রেস, তারা চুপি চুপি যে বার্তাটা পৌঁছে দিয়েছে লিখিত মাধ্যমে, চুপি চুপি মানে কি, লিখিত মাধ্যমে, india হচ্ছে হচ্ছে মোস্ট ফেভারিট নেশন। তার মানে চীনকে দূরত্বে রাখতে গেলে india কে ছাড়া আমাদের কোনো উপায় নেই।
এটা আগেও তারা বুঝতো। আমি তো অনেকদিন আগে বলেছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রে বুদ্ধিমান লোকের অভাব নেই, মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু বুদ্ধিমান লোকের অভাব প্রচুর, বুদ্ধিমান লোক কিন্তু প্রচুর রয়েছে। তারা কিন্তু ব্যাপারটা বুঝতে পারছেন যে আমাদের এই চাপ, আর মার্কিন যুক্তরাষ্ট্রের এই চাপ ভারতের প্রতি, এটা চীনের দিকে ঠেলে দিচ্ছে এবং চীন ক্রমশ ভারতের কাছাকাছি চলে আসছে। এছাড়া আর একটা যেটা যুক্তি আছে সেটা হচ্ছে অস্ত্র আমেরিকা চীন থেকে কিনছে, বাংলাদেশও চীন থেকে কেনার কথা বলেছে, কিনবে কি কিনবে না সে তো পরের কথা, বাংলাদেশ কিনছে। ফলে এই যে চীনের ওপরে চোখ টাটানোটা আমেরিকার আরও বেড়ে গেছে। এখন মোস্ট ফেভার্ড নেশন যদি ঘোষণা করে দেয়, মানে লিখিতভাবে যদি দিয়ে দেয়, তাহলে ভারতের সঙ্গে অর্ধেক সমস্যা মিটে গেল এবং বাংলাদেশ থেকে অফিসিয়ালি পা তুলে নিল সার্জিও গোরকে দিয়ে পরিষ্কার একটা মেসেজ পাঠিয়ে দিয়ে। এবার হলো কি, ওই বৈঠকের ফলপ্রসূ জন্য যেটা হচ্ছে, এখন আমাদের এখানে ডিআরডিও পুরো একেবারে চোখ পেতে তাকিয়ে আছে স্যাটেলাইটের দিকে। এটা একটা নাটক করলো কি বাংলাদেশ, নাটক করলো কি, চার পাঁচ জায়গায় দু চারটে এরকম ছাউনি ফাউনি ভেঙে টেঙে দিয়ে বলে দিল আমরা আপনাদের শর্ত পূরণ করে দিচ্ছি, এই দেখুন আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। কিন্তু আসল যে কাজগুলো, সন্ত্রাসবাদের বিরুদ্ধে কাজ করার আসল কাজগুলো কিন্তু বাংলাদেশ একটুও করেনি এবং Younus তার জায়গায় কিন্তু একই বহাল তবিয়তে রয়ে গেছে। কি জন্য, কোন সাহসে Younus এটা করছে সেটা কিন্তু কেউ বলতে পারছে না। অতি বড় বুদ্ধিমান মানুষ, অতি বড় কূটনীতিক, অতি বড় বিবেচক, কেউ বলতে পারছে না যে Younus কোন সাহসে কার বলে এটা করছে। পাকিস্তানের অবস্থা খুব খারাপ, পাকিস্তানের কথা কালকেই বলেছি আপনাদের। এখন রাওয়ালপিন্ডি, করাচি, পাঞ্জাব, সিন্ধ, তারপরে আপনার ইসলামাবাদ, সর্বত্র এখন বিক্ষোভ হচ্ছে ইমরান খানের ব্যাপার জানার জন্য, ইমরান খানের ব্যাপারে তার ভিডিও প্রকাশ করো তিনি সুস্থ আছেন কিনা। এখন ঘরে বাইরে পাকিস্তানের যা চাপ, পাকিস্তান তার উপরে আবার আমেরিকা আবার চাপ দিচ্ছে, মার্কো রুবিও চাপ দিচ্ছে শাহবাজ শরীফকে যে তোমাদের সঙ্গে আর আমাদের কোনো সম্পর্ক নেই, চাপ দিচ্ছে। ফলে আমেরিকা পাশ থেকে সরে গিয়েছে পাকিস্তানের, চীন আবার গন্ডগোল করেছে এই কারণে, যেহেতু পাকিস্তান মাঝে আমেরিকার ঘনিষ্ঠ হয়েছিল, তখন চীন বলে বলেছিল যে আচ্ছা বেটা, খাইয়ে দাইয়ে আমি মানুষ করলাম, আর তুমি এখন গিয়ে এখন ট্রাম্পের কোলে বসে বললে, খাওয়ালাম আমি, বিআরআইতে এত টাকা ঢাললাম, সরি, তো এত কিছু করার পর যখন তোমাদের মন পেলাম না, এখন তো আর আমি তোমাদের সঙ্গে নেই। ফলে চীন গেল, আমেরিকা গেল, পাকিস্তানের নিজের মধ্যে অবস্থা খারাপ, নিজের সংঘর্ষগুলো আগেই বলেছে আভ্যন্তরীণ সংঘর্ষগুলো, এরপর ইমরান খানের এই অবস্থা। আফগান news যেটা বার করে দিয়েছে, ফাঁস করে দিয়েছে, সেটা নিয়ে এখনো সরকার কিছু বলছে না। সব মিলিয়ে পাকিস্তান হয়ে গেছে চাপে। তাহলে কোয়ার কার এতে সাহসে ইউনুস এইটা করে যাচ্ছেন সেটা কিন্তু কেউ ধরতে পারছে না। হয়তো ইউনুস জানেন যে আমি তো মরবো তো মরবো, ঠিক আছে, আমি দেশটাকে ধ্বংস করে দিয়ে যাব, এটা ইউনুসের হয়তো হতে পারে, কিন্তু ইউনুস জানেন ইউনুস পালাতে পারবেন না। এখন আমাদের যে এখানে যে ব্রহ্মোস, পিনাকা সমস্ত রেডি করা হয়েছে, এবং আমাদের যিনি deputy chief of army staff strategic, তিনি যে পৌঁছে গেছেন আর কে ঘাই, তিনি এবার ওখান থেকে সমস্ত যুদ্ধটা পরিচালনা করবেন। তো কবে শুরু হবে না হবে আমি বলতে পারবো না, আগেও বলেছি আমি জ্যোতিষী না, আমার কাছে কোনো খবর থাকে না। কিন্তু ব্রহ্মোস যখন পৌঁছেছে এবং পিনাকা যখন পৌঁছেছে এবং লঞ্চার যখন পৌঁছেছে, পদাতিক বাহিনী যখন রেডি আছে এবং যখন সেখানে সমস্ত হাসপাতাল এবং স্কুলগুলোকে খালি করে দেওয়া হচ্ছে, তাহলে ধরে নেওয়া হচ্ছে খুব তাড়াতাড়ি একটা বড় অ্যাকশনে যাবে এবং বুটস অন গ্রাউন্ডস হবে, অর্থাৎ ভেতরে সৈন্য ঢুকবে, সেভেন সিস্টারের ভেতরে সৈন্য ঢুকবে, দিনাজপুর কোচবিহারের দিক দিয়ে সৈন্য ঢুকবে। এখন দেখা যাক, সেটা এখন বাদ কা বাদ, কবে হয় দেখা যাক। তবে খুব শিগগিরই এই ঘটনা ঘটতে চলেছে, খুব শিগগিরই। সরি, আপনারা বারবার বিরক্ত হন আমি জানি, কিন্তু আমার এই কাশিটাকে আমি কন্ট্রোল করতে পারছি না। নানান ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাচ্ছি, কিন্তু এটা কন্ট্রোল হচ্ছে না। এটা খারাপ জিনিস, এটা ডাক্তারও সন্দেহ করছে খারাপ, জানি না কি হবে ভবিষ্যতে, আমি জানি না। এখন ডাক্তার দেখাচ্ছি, ডাক্তার কি বলে, এখন শেষ রিপোর্টে কতগুলো টেস্ট দিয়েছে, টেস্টগুলো করি, করে রেজাল্ট আসুক, তখন বলা যাবে যে আমার ভেতরে কোন অসুখ দানা বেঁধেছে আর আদৌ কতদিন আপনাদের সঙ্গে আমি থাকতে পারবো। যাই হোক, এখন আমি, আমার যেটা শেষ ইচ্ছে যে আমি থাকি, যতদিন বেঁচে থাকি ততদিনের মধ্যে যেন আপনাদের স্বপ্ন পূরণ হয় এবং আপনাদের আশা আকাঙ্ক্ষার প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি আবার সিংহাসনে গিয়ে বসুন, এটাই আমার শেষ আশা। তারপরে বাঁচলাম কি মরলাম সে তো ওপরওয়ালার দান, সে তো আর আমার দান নয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।